আপনি কি জানেন Rolac নামের এই ঔষধটি শরীরের ব্যথা কমাতে কতটা কার্যকর? কিন্তু এটা কিভাবে কাজ করে, কাদের জন্য ব্যবহার করা উচিত আর কিভাবে খেতে হবে, এসব না জানলে উপকারের বদলে ক্ষতিও হতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব Rolac ট্যাবলেট, ইনজেকশন আর আই ড্রপ সম্পর্কে বিস্তারিত, সহজ ভাষায় ধাপে ধাপে। প্রত্যেকটি ভিডিওর প্রাপ্তি নিশ্চিত করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। আপনি চাইলে আমাদের চ্যানেলটি শেয়ার করতে পারেন, লাইক করতে পারেন, আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। Rolac কি এবং কেন দেওয়া হয়? Rolac হচ্ছে ক্যাটোরোলাক ট্রোমেথামাইন নামের একটি ঔষধ। এটা একটি non steroid anti inflammatory drug, অর্থাৎ সংক্ষেপে যাকে বলা হয় এনএসএআইডি। এর কাজ হচ্ছে শরীরের ব্যথা কমানো এবং ফোলা বা ইনফ্লামেশন কমানো। Rolac তিনভাবে পাওয়া যায়: ট্যাবলেট, ইনজেকশন এবং I drop. Tablet O ইনজেকশন মূলত মাঝারি থেকে তীব্র ধরনের শরীরের ব্যথা কমানোর জন্য, বিশেষ করে অপারেশনের পর। আর I drop ব্যবহার হয় চোখের ব্যথা, চোখের অপারেশনের পরের ব্যথা বা অ্যালার্জি থেকে হওয়া লালচে ভাব কমানোর জন্য। এখন আমরা ডোজ এবং কিভাবে খেতে হয় সেটা সম্পর্কে জানব। সাধারণত দশ মিলিগ্রাম করে প্রতি চার থেকে ছয় ঘন্টা পর পর খেতে হয়। সর্বোচ্চ চল্লিশ মিলিগ্রাম এর বেশি একদিনে খাওয়া যাবে না, অর্থাৎ দিনে চারটির বেশি ট্যাবলেট খাওয়া যাবে না। আর এটা শুধু সপ্তাহখানিকের জন্য, মানে সাত দিনের বেশি খাওয়া উচিত নয়। ইনজেকশনের ক্ষেত্রে ইনজেকশন দেওয়া হয় মাংসে অথবা শিরায়। ব্যথার মাত্রা, বয়স আর ওজন দেখে ডোজ নির্ধারণ করা হয়। যেমন পঁয়ষট্টি বছরের নিচে হলে তিরিশ থেকে ষাট মিলিগ্রাম দেওয়া হয়ে থাকে একেবারে, আর পঁয়ষট্টি বছরের উপরে বা কিডনির সমস্যা থাকলে ডোজ কমিয়ে দেওয়া হয়, যেমন পনেরো বা তিরিশ এমজি। আর শিশুদের ক্ষেত্রে শুধুমাত্র দুই বছর থেকে ষোলো বছর বয়সীদের নির্দিষ্ট মাত্রায় ইনজেকশন দেওয়া যায়, তবে চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি ব্যবহার করা উচিত নয় বা একদম বর্জনীয়। আর চোখের ড্রপের ক্ষেত্রে বা আই ড্রপের ক্ষেত্রে প্রতিদিন চারবার করে প্রতিটি চোখে এক ফোঁটা করে দেওয়া হয়। কিছু গুরুত্বপূর্ণ কথা, Rolac ইনজেকশন বা ট্যাবলেট একসাথে পাঁচ দিনের বেশি ব্যবহার করা উচিত নয়। ট্যাবলেট ও ইনজেকশন মিলে দৈনিক ডোজ নির্দিষ্ট সীমা অতিক্রম করা যাবে না।
কারা খেতে পারবেন না এবং কিভাবে খেলে কি সমস্যা হতে পারে সেটি সম্পর্কে বলছি। রোলাক খাওয়া যাবে না যদি আপনার এনএসিআইডি বা পেইন কিলারে অ্যালার্জি থাকে, ষোলো বছরের কম বয়সী শিশু হন, পেটের আলসার, গ্যাস্ট্রিক বা রক্তপাতের সমস্যা থাকে, গর্ভবতী নারী হন বা সন্তানকে দুধ খাওয়ান। যদি এগুলোর একটি হন তাহলে আপনি এই রোলাক ট্যাবলেট খেতে পারবেন না। এখন আমরা সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি হতে পারে সেগুলো সম্পর্কে বলছি। বমি, মাথা ঘোরা, গ্যাস্ট্রিক, বুক জ্বালাপোড়া, উচ্চ রক্তচাপ, ক্লান্তি ভাব, মাথা ব্যথা, নারীদের ক্ষেত্রে বন্ধ্যত্বের সম্ভাবনা, খুব বেশি মাত্রায় বা দীর্ঘদিন খেলে পেট থেকে রক্তপাত বা কিডনি ক্ষতির ঝুঁকি থাকে। এই ঔষধের সাথে অন্য ওষুধ খাওয়ার আগে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যেসব ঔষধের সাথে রোলাক খেলে বিপদ হতে পারে, যেমন অন্য পেইন কিলার বা অ্যাসপিরিন জাতীয় ওষুধ, ব্লাড প্রেশারের ঔষধ, মিথোট্রেক্সেট, ক্যান্সার ও আর্থ্রাইটিসের ঔষধ। এছাড়া রক্তচাপ বা কিডনির সমস্যা যাদের আছে তাদেরও এটি খেলে বিপদ হতে পারে। এই ঔষধগুলো রোলাকের পার্শ্ব প্রতিক্রিয়া বাড়িয়ে দিতে পারে বা বিপজ্জনক হতে পারে, তাই এই ওষুধগুলো খাওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। রোলাক খাওয়ার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আমি আবারও বলছি, রোলাক খাওয়ার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে। নিজে থেকে ডোজ বাড়ানো, অন্যের ঔষধ খাওয়া বা দীর্ঘদিন ব্যবহার করলে ক্ষতির সম্ভাবনা বেশি। চোখে ড্রপ দেওয়ার সময় যদি চোখ চুলকানি বা ব্যথা বাড়ে, সঙ্গে সঙ্গে ব্যবহার বন্ধ করে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। আর চোখে ড্রপ দেওয়ার সময় কন্ট্রাক্ট লেন্স ব্যবহার করা যাবে না। তো আজকে এই গুরুত্বপূর্ণ আপডেটটা দেওয়ার ছিল। তো ভিডিওটা এখানে এখানেই শেষ করতে যাচ্ছি। তো নিজে নিজে বা বন্ধুবান্ধবের কথা শুনে বা অনলাইনে ভিডিও দেখে।